হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি জেসি পেনিতে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মলে চলে এসেছি, তবে আমি শপিং মলের ভিতরে কথা বলতে পারবো না, মিউজিক বাজে। শুধু শপিং মল না, আমাদের এখানে যে ফুড যে স্টোরগুলো আছে সেম ওখানে গেলেও দেখা যায় মিউজিক বাজে। তো মিউজিকের কারণে হচ্ছে আমি সরাসরি কথা বলতে পারি না। আর মিউজিক সহকারে যদি আমি ভিডিওটা যদি করি তাহলে কি হবে, আমার কপিরাইট চলে আসবে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের শপিং করা শেষ, এখন আমরা ম্যাকডোনাল্ডসে যাবো। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। ম্যাকডোনাল্ডসে চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। জি, আমি বাসায় চলে এসেছি। ম্যাকডোনাল্ডস খাওয়ার পর টপসে গিয়েছিলাম, তবে আমি জানি আপনাদের ভাইয়া গেছে। টপসের পার্কিং লটে বসেছিলাম। আপনাদের ভাইয়া আমার জন্য কেক এনেছে, তারপর ফুল এনেছে। ও আমাকে বললো যে আমি একটু ওখানে যাচ্ছি, তারপর তোমরা এখানে বসে থাকো, আমি একটু এই স্টোরে যাচ্ছি। পরে আমার জন্য কেক আনলো। আর এটা কিসের কেক এখন বলতেছি। আজকে হচ্ছে আমাদের marriage day, আমার আর আপনাদের ভাইয়া। আজকে আমরা নতুন করে আবার আমরা বিয়ে করব, সবাই দোয়া করবে। এই জন্য আমার জন্য এই কেকটা ও আনলো। আমাকে বলেনি যে আমি কেক আনতেছি, বলতেছি এই স্টোর থেকে আমার একটু কেনাকাটা আছে। আর এই যে এই ফুল এনেছে।
এখানে রিয়েল সাউন্ডটা ছিল, আমি কেটে দিয়েছি। লিবান এত কান্নাকাটি করেছে বাইরে থেকে আসার পর। জেসিপেনিতে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া ম্যারেজ ডে উপলক্ষে আমাকে ডায়মন্ডের রিং গিফট করেছে। অলরেডি আমার ডায়মন্ডের রিং, নেকলেস, ইয়াররিং সব কিছুই আছে। তারপর ও আমাকে কিনে দিল আরেকবার। আর কিনে দেওয়ার একটা কারণ হচ্ছে, ম্যারেজ ডে 2-3 দিন আগে থেকে বলেছিল আমাকে টাকা দিবে, গোল্ড কিনে দিবে। তারপর বলতেছে তুমি চাইলে ডায়মন্ডের জুয়েলারি যে কোনো একটা কিছু কিনতে পারো। আমার কাছে এখন আর গোল্ড পরতে ভালো লাগে না, আমার অনেক গোল্ড আছে, দেখা যায় ওগুলো পরেই থাকে, পরা হয় না, মাঝে মাঝে পরি, দেখা যাচ্ছে আমি দাওয়াতে যাচ্ছি, দাওয়াতের ভিডিওগুলো তো আপনার সাথে শেয়ার করি, তখনই পরি। আর বেশি তো পরতে পারি না। লিবানে কী করে, আমি যদি ইয়াররিং পরি, যেটি পরি রোদের টান মারে। তো অনেক বছর হয়ে গেছে আমি গোল্ড আমার খুব বেশি একটা পরা হয় না, তাই আর চাচ্ছিও না গোল্ড কিনতে, যা আছে ওগুলোই তো পরতে পারি না, আর কিনে লাভ কী। তারপর 2 দিন আগে আমি জেসিপেনি ওয়েবসাইটে দেখলাম খুব সুন্দর একটা ডায়মন্ডের রিং। আজকে ওখানে গেলাম, যাওয়ার পর বললো যে ওদের কাছে এই রিংটা নেই, সেল হয়ে গেছে। এখন এটা অর্ডার দিয়ে আসলাম, এটা আমাদেরকে দিবে 1 উইক পরে, তখন আবার আপনাদের সাথে আমি রিংটা শেয়ার করব। আমার হাতে এখন যেটা দেখতেছেন এটা দিয়ে হচ্ছে আমি ডায়মন্ড জুয়েলারি ক্লিন করি। আগেরটা শেষ হয়ে গেছে, আজকে আবার আনলাম। আর এটার নাম হচ্ছে জুয়েলারি কেয়ার কিট ক্লিনার। এটা দিয়ে হচ্ছে ডায়মন্ড জুয়েলারি আমি ক্লিন করি। আর বাসার যে ট্যাবের ওয়াটার, কলের ওয়াটার, এটা দিয়ে হচ্ছে আমি ক্লিন করি না। এটাতে ক্লিন করলে কি হয়, কালো হয়ে যায়। তা আমি যখন মেসি থেকে ফার্স্ট টাইম আমি ইয়া কিনি, ডায়মন্ড জুয়েলারি কিনি, তখন ওদেরকে আমি আস্ক করেছিলাম কীভাবে ডায়মন্ড জুয়েলারি ক্লিন করে। তারপর ওরা আমাকে এটা দিয়েছিল, আমি এখনও এটা দিয়ে আমি ক্লিন করি, শেষ হয়ে গেলে আবার কিনে আনি। আর গোল্ড জুয়েলারি আমি গোল্ড স্টোরে নিয়ে ক্লিন করি, কারণ বাসায় হ্যান্ড সোপ বলেন বা শ্যাম্পু বলেন, গোল্ড ক্লিন করলে দেখা যায় ওটা বেশি একটা ক্লিন হয় না, কালোই থেকে যায়। আমরা যেহেতু বাসায় অনেক কাজ করি, রান্নাবাড়া করি, আমাদের জুয়েলারিগুলো কি হয়, কালো হয়ে যায়, ডার্টি হয়ে যায়। অনেকেই গোল্ড স্টোরে নিয়ে ক্লিন করে না, বলে যে হ্যাভি ব্রেসলেট বা হ্যাভি চেন নিয়ে গিয়েছি, পরে দেখছি এটা পাতলা হয়ে গেছে। তবে এখানে একটা কথা আছে, যখনই আমি গোল্ড জুয়েলারি আমি ক্লিন করতে নেই গোল্ড স্টোরে, প্রথম কি করতে হবে, এটা ওয়েটে দিতে হবে যে দেখেন তো আমার এটা কত ভরি, তারপরে বলতে হবে যে না আমি এখানে আসছি আপনার কাছে ক্লিন করার জন্য। বাট ফার্স্টে গিয়ে যদি বলি যে আমাকে এটা ক্লিন করে দেন, বাট প্রথম কিন্তু এটা ওয়েটে দিতে হবে। আর যখন আমি এটা তাকে বলবো ওয়েটে দেন, সে যদি বলে আপনি এটা 3 ভরি 4 ভরি এই চেনটা বা চুড়ি বা ব্রেসলেট, তখন সে কখনোই আমার এটা থেকে উনি গোল্ড রেখে দিবে না, কখনই পারবে না রেখে দিতে। কারণ আমি কি করি, ওয়াশ করার পর আবার বলি এটা ওয়েটে দেন, সে লোক কখনই পারবে না। আমাকে এরকম অনেকেই বলেছে, বলে পাতলা হয়ে যায় দেই না, বাসায় শ্যাম্পু বা হ্যান্ড সোপ দিয়ে এগুলো আমরা ক্লিন করি। তবে আমি যখন স্টোর থেকে ক্লিন করে আনি, গোল্ড স্টোর থেকে, আমি দেখেছি অনেক সুন্দর দেখা যায়, মনে হচ্ছে কি আজকে আমি এগুলো নতুন কিনেছি। তা আমি এটাই করি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি ফ্লোর স্টেক কাটতে যে আমার হাতে কাটা বসে গেছে, পরে আপনাদের ভাইয়া বলে ঠিক আছে আমি কেটে দিই, তো ওরা আমি হেল্প নিলাম। আর দেখেন অফ ক্যামেরাতে লাভি ফাহিম ওরা কেক কেটে ফেলেছে। লাভি ফাহিম বলতেছে যে আমি কাটবো, একবার লাভি বলতেছে আমি কাটবো, একবার ফাহিম বলতেছে আমি কাটবো। পরে আপনাদের ভাইয়া বললো কি ঠিক আছে, ওরা যেহেতু ছোটো মানুষ বোঝে না, ওরা কেক কাটলে আর আমাদের কাটা একই কথা।
তবে অফ ক্যামেরাতে কেটে ফেলেছে, কি আর বলবো। আর কেকটা অনেক ইয়ামি ছিল। বাটার ক্রিম কেক খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু আমি বাটার ক্রিমের কেক আমি বানাই, আমি জানি। অনেকের ধারণা যে চিনি মানে বাইট করলে নাকি এরকম একটা ইয়া হয়, বাট ভালো করে যদি বিট করে তাহলে কিন্তু ওরকম থাকে না। তারপর আমরা তো আজকে চেয়েছিলাম আমরা রেস্টুরেন্টে খাবার খাবো, ইন্ডিয়ান অথবা পাকিস্তানি, বাংলাদেশি, বাট লাভি ফাইম ওরা কোনোভাবেই আজকে রেস্টুরেন্টে যাবে না, ওরা ম্যাকডোনাল্ডস খাবে, ওদেরকে তো ম্যাকডোনাল্ডস কিনে দিলাম। আর এখানে চিকেন ওভার রাইস দুইটা দেখতেছেন, আমাদের জন্য একজনে পাঠিয়েছে ম্যারেজ ডে উপলক্ষে। তার নামটা সে বলতে নিষেধ করেছে ভিডিওতে। সে আরও অনেক কিছুই আমাদের জন্য চেয়েছিল পাঠাবে, বাট আমরা বলেছি আমাদের কিছুই লাগবে না, জাস্ট এই চিকেন ওভার রাইস এই দুইটা লাভি ফাইমের জন্যই বলেছি ঠিক আছে ওদেরকে কিনে দেন, আর লিবান তো খেতে পারে না। আর এই ছিল আজকের আমাদের ম্যারেজ ডের ব্লগ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।